ভাইয়েরা আমার, যারা কুরবানি করবেন তাদের জন্য বলছি, এত টাকা পয়সা খরচ করে যারা কুরবানি করবেন আল্লাহর জন্য, চারটি বিষয় খেয়াল রাখবেন।
যারা কুরবানি করবেন তাদের জন্য বলছি, এত টাকা পয়সা খরচ করে যারা কুরবানি করবেন আল্লাহর জন্য, চারটি বিষয় খেয়াল রাখবেন।
এই চার বিষয়ের কোনো একটা বিষয় যদি ছুটে যায় আপনার কুরবানি হবে না।
এই চার বিষয়ের কোন একটা বিষয় যদি ছুটে যায় আপনার কুরবানি হবে না।
এজন্য যারা কুরবানি করবেন গুরুত্ব সহকারে চারটি বিষয় খেয়াল রাখবেন।
এজন্য যারা কুরবানি করবেন গুরুত্ব সহকারে চারটি বিষয় খেয়াল রাখবেন।
এক নাম্বার, নিয়ত শুদ্ধ করা।
এক নাম্বার, নিয়ত শুদ্ধ করা।
শুদ্ধ নিয়ত লাগবে।
শুদ্ধ নিয়ত লাগবে।
নিয়তের মধ্যে যদি গরমিল হয় আপনার কুরবানি হবে না।
নিয়তের মধ্যে যদি গরমিল হয় আপনার কুরবানি হবে না।
রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফের বর্ণনা, বুখারী শরীফের প্রথম নাম্বার হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات।
রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফের বর্ণনা, বুখারী শরীফের প্রথম নাম্বার হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات।
সমস্ত আমলের সওয়াব নির্ভর করে সহিহ নিয়তের উপর।
সমস্ত আমলের সওয়াব নির্ভর করে সহিহ নিয়তের উপর।
আপনি নামাজ পড়বেন, নামাজের মধ্যে যদি নিয়ত সহি না হয় নামাজ হবে না।
আপনি নামাজ পড়বেন, নামাজের মধ্যে যদি নিয়ত সহিহ না হয় নামাজ হবে না।
আপনি যত ইবাদত করবেন, ইবাদতগুলোর মধ্যে যদি আপনার নিয়ত সহি না হয় আপনার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না।
আপনি যত ইবাদত করবেন, ইবাদতগুলোর মধ্যে যদি আপনার নিয়ত সহিহ না হয় আপনার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না।
এজন্য যারা কুরবানি দিবেন, এক নাম্বার বিষয় হলো আপনার নিয়ত শুদ্ধ লাগবে।
এজন্য যারা কুরবানি দিবেন, এক নাম্বার বিষয় হলো আপনার নিয়ত শুদ্ধ লাগবে।
যদি আপনার নিয়ত শুদ্ধ হয়, একমাত্র আল্লাহর জন্য হয়, যদি মাত্র একমাত্র আল্লাহর জন্য আপনার কুরবানি হয়, তাহলে আপনার কুরবানি কবুল হবে।
যদি আপনার নিয়ত শুদ্ধ হয়, একমাত্র আল্লাহর জন্য হয়, যদি একমাত্র আল্লাহর জন্য আপনার কুরবানি হয়, তাহলে আপনার কুরবানি কবুল হবে।
এজন্যই আল্লাহর নবী বলে দিলেন, কুরবানি যদি তোমার আল্লাহর দরবারে যদি কবুল করাইতে চাও তাহলে নিয়ত শুদ্ধ লাগবে।
এজন্যই আল্লাহর নবী বলে দিলেন, কুরবানি যদি তোমার আল্লাহর দরবারে যদি কবুল করাইতে চাও তাহলে নিয়ত শুদ্ধ লাগবে।
ভাইয়েরা আমার, এজন্যই যারা কুরবানি করবেন সহি নিয়ত করবেন একমাত্র আল্লাহর জন্য।
ভাইয়েরা আমার, এজন্যই যারা কুরবানি করবেন সহিহ নিয়ত করবেন একমাত্র আল্লাহর জন্য।
আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল
আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল
আলামিন। আল্লাহ বলেন, পয়গম্বর আপনার উম্মতদেরকে আপনি জানায়া দেন, কুল ইন্না সালাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার মরে যাওয়া, আমার বেঁচে থাকা, ওয়া মামাতি আমার মরে যাওয়া, সব হবে লিল্লাহ, একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য।
আল্লাহ বলেন, পয়গম্বর আপনার উম্মতদেরকে আপনি জানায়া দেন, কুল ইন্না সালাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার মরে যাওয়া, আমার বেঁচে থাকা, ওয়া মামাতি আমার মরে যাওয়া, সব হবে লিল্লাহ, একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য।
এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার।
এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই
এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার।
এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার।
এই দুনিয়ায় আছি তোমার দয়াতে, তোমায় ছাড়া শান্তি পাই না কিছুতে, তুমি ছাড়া নেই হৃদয়ে কেউ তো আর।
এই দুনিয়ায় আছি তোমার দয়াতে, তোমায় ছাড়া শান্তি পাই না কিছুতে, তুমি ছাড়া নেই হৃদয়ে কেউ তো আর।
আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার।
আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার।
সব হবে কার জন্য?
সব হবে কার জন্য?
একমাত্র আল্লাহর জন্য।
একমাত্র আল্লাহর জন্য।
আপনার নিয়ত যদি থাকে আমি আল্লাহর জন্য কুরবানি করব, আল্লাহ বলে বান্দা তোমার কুরবানি আমি আল্লাহর কাছে কবুল হবে।
আপনার নিয়ত যদি থাকে আমি আল্লাহর জন্য কুরবানি করব, আল্লাহ বলে বান্দা তোমার কুরবানি আমি আল্লাহর কাছে কবুল হবে।
এজন্য পয়গম্বর জানাই দিলেন উম্মত, চারটা বিষয় লাগবে।
এজন্য পয়গম্বর জানাই দিলেন উম্মত, চারটা বিষয় লাগবে।
এক নাম্বার, তোমার নিয়ত সহি লাগবে।
এক নাম্বার, তোমার নিয়ত সহি লাগবে।
যদি তোমার নিয়ত সহি হয় আল্লাহর কাছে তোমার কুরবানি কবুল।
যদি তোমার নিয়ত সহি হয় আল্লাহর কাছে তোমার কুরবানি কবুল।
দুই নাম্বার, আপনি আমি যে কুরবানি করব এই কুরবানির জন্য দুই নাম্বার বিষয় লাগবে, কুরবানির মধ্যে যেন কোনো ধরনের বেদাত কর্মকাণ্ড প্রবেশ না করে।
দুই নাম্বার, আপনি আমি যে কুরবানি করব এই কুরবানির জন্য দুই নাম্বার বিষয় লাগবে, কুরবানির মধ্যে যেন কোনো ধরনের বেদাত কর্মকাণ্ড প্রবেশ না করে।
আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা ফীহি রাদ্দুন ফাহুয়া রাদ্দুন।
আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফীহি রাদ্দুন ফাহুয়া রাদ্দুন।
ইসলাম ধর্মের মধ্যে কোনো বিষয় যদি নিজের মন গড়া মতো ইবাদতের নামে ইসলামের মধ্যে কোনো কিছু যদি কেউ প্রবেশ করায় তাহলে সেটা ফাহুয়া রাদ্দুন, সেটা প্রত্যাখ্যাত।
ইসলাম ধর্মের মধ্যে কোনো বিষয় যদি নিজের মন গড়া মতো ইবাদতের নামে ইসলামের মধ্যে কোনো কিছু যদি কেউ প্রবেশ করায় তাহলে সেটা ফাহুয়া রাদ্দুন, সেটা প্রত্যাখ্যাত।
এজন্য আমরা যারা কুরবানি করব, কুরবানির মধ্যে যেন নিজের মন গড়া কোনো বেদাতি কর্মকাণ্ড প্রবেশ না করে, এটা দুই নাম্বার বিষয়।
এজন্য আমরা যারা কুরবানি করব, কুরবানির মধ্যে যেন নিজের মন গড়া কোনো বেদাতি কর্মকাণ্ড প্রবেশ না করে। এটা দুই নাম্বার বিষয়।
তিন নাম্বার বিষয়, আমরা যারা কুরবানি করব এই কুরবানির মধ্যে যেন রিয়া না থাকে, লৌকিকতা না থাকে, মানুষকে দেখানোর জন্য যেন কুরবানি না হয়।
তিন নাম্বার বিষয়, আমরা যারা কুরবানি করব এই কুরবানির মধ্যে যেন রিয়া না থাকে, লৌকিকতা না থাকে, মানুষকে দেখানোর জন্য যেন কুরবানি না হয়।
আমাদের সমাজে অনেক মানুষ দেখা যায় কুরবানি করার আগে, গরু কেনার আগে, পশু ক্রয় করার আগে ভেবে চিনতে নাই, এই গরুটা আমি কিনবো, গরুর মধ্যে কয় কেজি গোস্ত হবে, এই গরুর মধ্যে কয় কেজি গোস্ত হবে, বিভিন্ন ধরনের চিন্তা চেতনা কুরবানি করার আগে মনে প্রবেশ করে নেয়।
আমাদের সমাজে অনেক মানুষ দেখা যায় কুরবানি করার আগে, গরু কেনার আগে, পশু ক্রয় করার আগে ভেবে চিনতে নাই, এই গরুটা আমি কিনবো, গরুর মধ্যে কয় কেজি গোস্ত হবে, এই গরুর মধ্যে কয় কেজি গোস্ত হবে, বিভিন্ন ধরনের চিন্তা চেতনা কুরবানি করার আগে মনে প্রবেশ করে নেয়।
এজন্য কুরবানি করার আগে আমাদের রিয়া মুক্ত কুরবানি যেন হতে হবে।
এজন্য কুরবানি করার আগে আমাদের রিয়া মুক্ত কুরবানি যেন হতে হবে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু,
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু,
তাবিদের মধ্যে একজন তাবি ছিলেন সুফাই আল আসবাহি রহমাতুল্লাহি আলাইহি।
তাবিদের মধ্যে একজন তাবি ছিলেন সুফাই আল আসবাহি রহমাতুল্লাহি আলাইহি।
তিনি একবার মদিনায় প্রবেশ করলেন।
তিনি একবার মদিনায় প্রবেশ করলেন।
মদিনায় প্রবেশ করার পর হঠাৎ দেখতে পেলেন একজন মানুষ বসা, তার সামনে অনেক মানুষ ঘিরে, মানুষেরা ওই লোকটার সামনে বসা আছে।
মদিনায় প্রবেশ করার পর হঠাৎ দেখতে পেলেন একজন মানুষ বসা, তার সামনে অনেক মানুষ ঘিরে, মানুষেরা ওই লোকটার সামনে বসা আছে।
এবার সুফাই আল আসবাহি রহমাতুল্লাহি আলাইহি লোকদেরকে জিজ্ঞেস করলেন, মান হাদা, এই যে লোকটা বসে আছে, চতুর্সাইড দিয়ে মানুষ বসা, এরা কারা?
এবার সুফাই আল আসবাহি রহমাতুল্লাহি আলাইহি লোকদেরকে জিজ্ঞেস করলেন, মান হাদা, এই যে লোকটা বসে আছে, চতুর্সাইড দিয়ে মানুষ বসা, এরা কারা?
লোকেরা বলল, ইনি হলেন আল্লাহর রসুলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
লোকেরা বলল, ইনি হলেন আল্লাহর রসুলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই কথা শোনার পর সুফাই আল আসবাহি রহমাতুল্লাহি আলাইহি মজলিসের মধ্যে বসে গেলেন।
এই কথা শোনার পর সুফাই আল আসবাহি রহমাতুল্লাহি আলাইহি মজলিসের মধ্যে বসে গেলেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বক্তব্য হাদিস বলা থেকে বিরত রইলেন, একটু চুপ রইলেন, সুফাই আল আসবাহি রহমাতুল্লাহি আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ও নবীর সাহাবী, আমাদেরকে একটু বলে দেন, আমাকে এমন একটা হাদিস শোনায় দেন যেই হাদিস আপনি রসুল থেকে শুনেছেন, যেই হাদিস আপনি শুনেছেন, যেই হাদিস আপনি বুঝেছেন, ওই এমন একটা হাদিস আপনি আমাকে শোনায় দেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বক্তব্য হাদিস বলা থেকে বিরত রইলেন, একটু চুপ রইলেন। সুফাই আল আসবাহি রহমাতুল্লাহি আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ও নবীর সাহাবী, আমাদেরকে একটু বলে দেন, আমাকে এমন একটা হাদিস শোনায় দেন যে হাদিস আপনি রসুল থেকে শুনেছেন, যেই হাদিস আপনি শুনেছেন, যেই হাদিস আপনি বুঝেছেন, ওই এমন একটা হাদিস আপনি আমাকে শোনায় দেন।
আল্লাহর রসুলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, হাদ্দাসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুল আমার কাছে হাদিস বর্ণনা করেছেন।
আল্লাহর রসুলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, হাদ্দাসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল আমার কাছে হাদিস বর্ণনা করেছেন।
এই কথা বলার সাথে সাথে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে পড়ে গেলেন।
এই কথা বলার সাথে সাথে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে পড়ে গেলেন।
বেহুশ হয়ে পড়ে যাওয়ার পর কিছুক্ষণ পর যখন জ্ঞান ফিরে আসলো, আবার সুফাই আল আসবাহি রহমাতুল্লাহি আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলেন, ও রসুলের সাহাবী, আমাকে একটা হাদিস শোনান, যে হাদিসটি আপনি রসুলের থেকে শুনেছেন, বুঝেছেন, এমন একটা হাদিস আমাকে শোনান।
বেহুশ হয়ে পড়ে যাওয়ার পর কিছুক্ষণ পর যখন জ্ঞান ফিরে আসলো, আবার সুফাই আল আসবাহি রহমাতুল্লাহি আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলেন, ও রাসূলের সাহাবী, আমাকে একটা হাদিস শোনান, যে হাদিসটি আপনি রাসূলের থেকে শুনেছেন, বুঝেছেন, এমন একটা হাদিস আমাকে শোনান।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, হাদ্দাসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল আমার কাছে হাদিস বর্ণনা করেছেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, হাদ্দাসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল আমার কাছে হাদিস বর্ণনা করেছেন।
এই কথা বলার সাথে সাথে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বেহুশ হয়ে পড়ে গেলেন।
এই কথা বলার সাথে সাথে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বেহুশ হয়ে পড়ে গেলেন।
কিছুক্ষণ পর আবার জ্ঞান ফিরল।
কিছুক্ষণ পর আবার জ্ঞান ফিরল।
জ্ঞান ফেরার পর আবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের হাদিস বর্ণনা করতে লাগলেন, পারলেন না, আবার বেহুশ হয়ে পড়ে গেলেন।
জ্ঞান ফেরার পর আবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের হাদিস বর্ণনা করতে লাগলেন, পারলেন না, আবার বেহুশ হয়ে পড়ে গেলেন।
আবার জ্ঞান ফিরল, আবার বেহুশ হয়ে পড়ে গেল, আবার জ্ঞান ফিরল।
আবার জ্ঞান ফিরল, আবার বেহুশ হয়ে পড়ে গেল, আবার জ্ঞান ফিরল।
চতুর্থবার যখন জ্ঞান ফিরে আসলো, জ্ঞান ফিরে আসার পর আল্লাহর রসুলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বলতে লাগলেন, হাদ্দাসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুল আমার কাছে হাদিস বর্ণনা করেছেন, কিয়ামতের ময়দানে কানা ইয়াউমুল কিয়ামা, কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে, সর্বপ্রথম কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তিন ধরনের লোকদেরকে ডাকবেন, তিন ধরনের লোকদেরকে ডাকবেন।
চতুর্থবার যখন জ্ঞান ফিরে আসলো, জ্ঞান ফিরে আসার পর আল্লাহর রাসূলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বলতে লাগলেন, হাদ্দাসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল আমার কাছে হাদিস বর্ণনা করেছেন, কিয়ামতের ময়দানে কানা ইয়াউমুল কিয়ামা, কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে, সর্বপ্রথম কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তিন ধরনের লোকদেরকে ডাকবেন, তিন ধরনের লোকদেরকে ডাকবেন।
এক নাম্বারে ডাকবেন ওই সমস্ত লোকদেরকে যাদেরকে আল্লাহ কোরআন এবং হাদিসের ইলম দান করেছে।
এক নাম্বারে ডাকবেন ওই সমস্ত যাদেরকে আল্লাহ কোরআন এবং হাদিসের ইলম দান করেছে।
2 নম্বরে ওই লোকদেরকে ডাকবেন যারা জিহাদের ময়দানে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে।
2 নম্বরে ওই লোকদেরকে ডাকবেন যারা জিহাদের ময়দানে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে।
3 নম্বরে ওই সমস্ত লোকদেরকে ডাকবেন যাদেরকে আল্লাহ অনেক অঢেল ধন সম্পদের মালিক বানিয়ে দিয়েছে।
3 নম্বরে ওই সমস্ত লোকদেরকে ডাকবেন যাদেরকে আল্লাহ অনেক অঢেল ধন সম্পদের মালিক বানাই দিয়েছে।
3 নম্বরে সম্পদওয়ালা লোকদেরকে ডাকবেন।
3 নম্বরে সম্পদওয়ালা লোকদেরকে ডাকবেন।
ডাকার পর প্রথম নাম্বার কারীদেরকে ডাকবেন, আলেমদেরকে ডাকবেন।
ডাকার পর প্রথম নাম্বার কারীদেরকে ডাকবেন, আলেমদেরকে ডাকবেন।
আলেমদেরকে ডাকার পর জিজ্ঞাসা করবে, আলাম উআল্লিমুকা, আমি কি তোমাকে এমন একটা জিনিস শেখাই দেই নাই?
আলেমদেরকে ডাকার পর জিজ্ঞাসা করবে, আলাম উআল্লিমুকা, আমি কি তোমাকে এমন একটা জিনিস শিখাই দেই নাই?
মা আনজালতু আলা রাসূলি, আমার রাসূলের উপর আমি যে কোরআন অবতীর্ণ করেছি, এই কোরআনকে আমি তোমাকে শিক্ষা দিয়েছিলাম কিনা?
মা আনজালতু আলা রাসূলি, আমার রাসূলের উপর আমি যে কোরআন অবতীর্ণ করেছি, এই কোরআনকে আমি তোমাকে শিক্ষা দিয়েছিলাম কিনা?
এই কোরআন আমি তোমাকে শিক্ষা দিয়েছিলাম, কোরআনের উপর কতটুকু আমল করতে পেরেছো?
এই কোরআন আমি তোমাকে শিক্ষা দিয়েছিলাম, কোরআনের উপর কতটুকু আমল করতে পেরেছো?
এবার ওই লোক বলবে, আল্লাহ কুনতু আকুমু, আল্লাহ দুনিয়ার মধ্যে আমি তো আনা আল্লাইল আনা আন-নাহার, দিবারাত্রি কোরআন পড়েছি, দিবারাত্রি আমল করেছি আল্লাহ।
এবার ওই লোক বলবে, আল্লাহ কুনতু আকুমু, আল্লাহ দুনিয়ার মধ্যে আমি তো আনা আল-লাইল আনা আন-নাহার, দিবারাত্রি কোরআন পড়েছি, দিবারাত্রি আমল করেছি আল্লাহ।
আল্লাহ তাআলা তখন বলবেন, ইয়াকুলুল্লাহু আযজা ওয়াজাল, আল্লাহ বলবেন কাযাবতা, তুমি মিথ্যা বলছো।
আল্লাহ তাআলা তখন বলবেন, ইয়াকুলুল্লাহু আযজা ওয়াজাল, আল্লাহ বলবেন কাযাবতা, তুমি মিথ্যা বলছো।
ফেরেশতারা তখন বলতে লাগবে, তাকুলু লাহুল মালাইকা, ফেরেশতারা তাকে বলতে লাগবে কাযাবতা, তুমি মিথ্যা বলছো।
ফেরেশতারা তখন বলতে লাগবে, তাকুলু লাহুল মালাইকা, ফেরেশতারা তাকে বলতে লাগবে, কাযাবতা, তুমি মিথ্যা বলছো।
আল্লাহ বলবেন তুমি মিথ্যা বলছো, ফেরেশতারা বলবে তুমি মিথ্যা বলছো।
আল্লাহ বলবেন তুমি মিথ্যা বলছো। ফেরেশতারা বলবে তুমি মিথ্যা বলছো।
দুনিয়াতে তুমি আলেম হয়েছো, দুনিয়াতে তুমি হাফেজ হয়েছো, দুনিয়াতে তুমি মুহাদ্দিস হয়েছো, মুফতি হয়েছো, এই কারণে মানুষকে দেখানোর জন্য মানুষ তোমাকে বড় আলেম বলবে, মানুষ তোমাকে বড় মুহাদ্দিস বলবে, মানুষ তোমাকে বড় মুফতি সাহেব বলবে, মানুষ তোমাকে বড় কারি বলবে।
দুনিয়াতে তুমি আলেম হয়েছো, দুনিয়াতে তুমি হাফেজ হয়েছো, দুনিয়াতে তুমি মুহাদ্দিস হয়েছো, মুফতি হয়েছো, এই কারণে মানুষকে দেখানোর জন্য মানুষ তোমাকে বড় আলেম বলবে, মানুষ তোমাকে বড় মুহাদ্দিস বলবে, মানুষ তোমাকে বড় মুফতি সাহেব বলবে, মানুষ তোমাকে বড় কারি বলবে।
এই জন্য তুমি আমার কোরআন শিখেছো, অতএব দুনিয়াতে তুমি তা পেয়ে গেছো, এখানে তোমার কোনো কিছু পাওয়ার নাই।
এই জন্য তুমি আমার কোরআন শিখেছো, অতএব দুনিয়াতে তুমি তা পেয়ে গেছো, এখানে তোমার কোনো কিছু পাওয়ার নাই।
এবার দ্বিতীয়বার আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদের ময়দানে যারা যুদ্ধ করেছিল এমন লোককে ডাকবেন।
এবার দ্বিতীয়বার আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদের ময়দানে যারা যুদ্ধ করেছিল এমন লোককে ডাকবেন।
ডাকার পর আল্লাহ বলবেন, দুনিয়ার মধ্যে তুমি জিহাদ করেছিলে?
ডাকার পর আল্লাহ বলবেন, দুনিয়ার মধ্যে তুমি জিহাদ করেছিলে?
বলবে হ্যাঁ আল্লাহ, দুনিয়াতে আমি জিহাদ করেছিলাম একমাত্র আল্লাহর জন্য।
বলবে হ্যাঁ আল্লাহ, দুনিয়াতে আমি জিহাদ করেছিলাম একমাত্র আল্লাহর জন্য।
এই কথা বলার পর আল্লাহ বলবেন, কাযাবতা, তুমি মিথ্যা বলছো।
এই কথা বলার পর আল্লাহ বলবেন, কাযাবতা, তুমি মিথ্যা বলছো।
ফেরেশতারা বলতে লাগবে, তাকুলু লাহুল মালাইকাতু কাযাবতা, ফেরেশতারাও বলবে তুমি মিথ্যা বলছো।
ফেরেশতারা বলতে লাগবে, তাকুলু লাহুল মালাইকাতু কাযাবতা, ফেরেশতারাও বলবে তুমি মিথ্যা বলছো।
আল্লাহ বলবেন, তুমি দুনিয়ার মধ্যে আমি আল্লাহর রাস্তায় জিহাদ করেছিলে, এজন্যই যে মানুষ তোমাকে বড় বীর বাহাদুর বলবে, এজন্য তুমি জিহাদ করেছিলে, অতএব দুনিয়াতে তুমি পেয়ে গেছো, দুনিয়াতে মানুষ তোমাকে বড় বাহাদুর বলেছে, যেহেতু দুনিয়াতে পেয়ে গেছো, আজকে আখিরাতের ময়দানে তোমার কোনো প্রতিদান নাই।
আল্লাহ বলবেন, তুমি দুনিয়ার মধ্যে আমি আল্লাহর রাস্তায় জিহাদ করেছিলে, এজন্যই যে মানুষ তোমাকে বড় বীর বাহাদুর বলবে, এজন্য তুমি জিহাদ করেছিলে, অতএব দুনিয়াতে তুমি পেয়ে গেছো, দুনিয়াতে মানুষ তোমাকে বড় বাহাদুর বলেছে, যেহেতু দুনিয়াতে পেয়ে গেছো, আজকে আখিরাতের ময়দানে তোমার কোনো প্রতিদান নাই।
3 নাম্বার লোককে ডাকবেন, ডাকার পর আল্লাহ বলবেন, দুনিয়াতে তোমাকে আমি ধন সম্পদ দান করেছিলাম।
3 নাম্বার লোককে ডাকবেন, ডাকার পর আল্লাহ বলবেন, দুনিয়াতে তোমাকে আমি ধন সম্পদ দান করেছিলাম।
এই লোকটা বলবে, আল্লাহ দুনিয়াতে আপনি আমাকে সামর্থ্যবান বানিয়েছেন, আমি আত্মীয়তার সম্পর্ক ভালো টুটে রেখেছিলাম, দুনিয়াতে আমি দান সদকা করেছিলাম।
এই লোকটা বলবে, আল্লাহ দুনিয়াতে আপনি আমাকে সামর্থ্যবান বানিয়েছেন, আমি আত্মীয়তার সম্পর্ক ভালো টুটে রেখেছিলাম, দুনিয়াতে আমি দান সদকা করেছিলাম।
আল্লাহ বলবে, বান্দা না না কাযাবতা, তুমি মিথ্যা বলছো।
আল্লাহ বলবে, বান্দা না না কাযাবতা, তুমি মিথ্যা বলছো।
ফেরেশতারাও বলবে, না না আল্লাহ আপনার বান্দা মিথ্যা বলছে।
ফেরেশতারাও বলবে, না না আল্লাহ আপনার বান্দা মিথ্যা বলছে।
আল্লাহ তখন বলবে, বান্দা আমি তোমাকে সম্পদ দিয়েছিলাম, এই সম্পদ তুমি মানুষকে দেখানোর জন্য দান করেছিলে।
আল্লাহ তখন বলবে, আমি তোমাকে সম্পদ দিয়েছিলাম, এই সম্পদ তুমি মানুষকে দেখানোর জন্য দান করেছিলে।
রসুলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চারবার বেহুশ হওয়ার পর এই তিনটা লোকদের ঘটনা বলতে সুফাই আল আসবাহি রহমাতুল্লাহ আলাইহির কাছে বর্ণনা করলেন।
রসুলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চারবার বেহুশ হওয়ার পর এই তিনটা লোকদের ঘটনা বলতে সুফাই আল আসবাহি রহমাতুল্লাহ আলাইহির কাছে বর্ণনা করলেন।
এই হাদিসের শেষে আল্লাহর নবী বললেন, উলাইকা সালাত, এই তিন ধরনের ব্যক্তি, এক নাম্বার আলেম, দুই নাম্বার যারা আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, তিন নাম্বার যারা অর্থ সম্পদ, যাদের অর্থ সম্পদ ছিল।
এই হাদিসের শেষে আল্লাহর নবী বললেন, উলাইকা সালাত, এই তিন ধরনের ব্যক্তি, এক নাম্বার আলেম, দুই নাম্বার যারা আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, তিন নাম্বার যারা অর্থ সম্পদ, যাদের অর্থ সম্পদ ছিল।
এই তিন ধরনের লোকদের দ্বারা আউয়ালু তুসাউ বিহুমুন নার, আল্লাহ তাআলা সর্বপ্রথম এই তিন ধরনের লোকদের দ্বারা জাহান্নামের আগুন প্রজ্বলিত করবেন।
এই তিন ধরনের লোকদের দ্বারা আউয়ালু তুসাউ বিহুমুন নার, আল্লাহ তাআলা সর্বপ্রথম এই তিন ধরনের লোকদের দ্বারা জাহান্নামের আগুন প্রজ্বলিত করবে।
এজন্য ভাইয়েরা আমার, যারা কুরবানি করবেন, কুরবানি করার আগে এক নাম্বার বিষয় থাকবে নিয়ত, নিয়ত সহি করা লাগবে।
এজন্য ভাইয়েরা আমার, যারা কুরবানি করবেন, কুরবানি করার আগে এক নাম্বার বিষয় থাকবে নিয়ত, নিয়ত সহি করা লাগবে।
দুই নাম্বার, এই কুরবানি যে করবেন, কুরবানির মধ্যে যেন কোনো ধরনের বেদাতি কর্মকাণ্ড প্রবেশ না করে, কোনো ধরনের বেদাত যেন প্রবেশ না করে।
দুই নাম্বার, এই কুরবানি যে করবেন, কুরবানির মধ্যে যেন কোনো ধরনের বেদাতি কর্মকাণ্ড প্রবেশ না করে, কোনো ধরনের বেদাত যেন প্রবেশ না করে।
তিন নাম্বার, এই কুরবানি যেন হয় রিয়া মুক্ত, মানুষকে দেখানোর জন্য যেন না হয়।
তিন নাম্বার, এই কুরবানি যেন হয় রিয়া মুক্ত, মানুষকে দেখানোর জন্য যেন না হয়।
চার নাম্বার, কুরবানি দিবেন আপনি হালাল পয়সা দিয়ে দিবেন।
চার নাম্বার, কুরবানি দিবেন আপনি হালাল পয়সা দিয়ে দিবেন।
বুখারী শরীফের 52 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল হালালু বাইয়িনুন, হারাম স্পষ্ট, ওয়াল হারামু বাইয়িনুন, হারাম স্পষ্ট, ওয়া বাইনাহুমা আল মুশাব্বাহাত, হারাম এবং হালালের মাঝে আরেকটা জিনিস আছে, সন্দেহযুক্ত জিনিস।
বুখারী শরীফের 52 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল হালালু বাইয়িনুন, হারাম স্পষ্ট, ওয়াল হারামু বাইয়িনুন, হারাম স্পষ্ট, ওয়া বাইনাহুমা আল মুশাব্বাহাত, হারাম এবং হালালের মাঝে আরেকটা জিনিস আছে, সন্দেহযুক্ত জিনিস।
আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি এই মুশাব্বাহাত সন্দেহযুক্ত জিনিস থেকে বেঁচে থাকলো, ইস্তাবারা, যে ব্যক্তি সন্দেহযুক্ত জিনিস থেকে বেঁচে থাকলো, সে যেন তার নিজের মর্যাদা, তার নিজের সম্মান এবং সে তার দিনকে হেফাজত করলো এবং সে তার নিজের সম্মানকে হেফাজত করলো।
আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি এই মুশাব্বাহাত সন্দেহযুক্ত জিনিস থেকে বেঁচে থাকলো, ইস্তাবারা, যে ব্যক্তি সন্দেহযুক্ত জিনিস থেকে বেঁচে থাকলো, সে যেন তার নিজের মর্যাদা, তার নিজের সম্মান এবং সে তার দিনকে হেফাজত করলো এবং সে তার নিজের সম্মানকে হেফাজত করলো।
এজন্য ভাইয়েরা আমার, যারা কুরবানি করবেন, অনেক সময় দেখা যায় আমরা তো জানি সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, মানুষের মাল আত্মসাৎ করে খাওয়া হারাম, এগুলো সব হারাম।
এজন্য ভাইয়েরা আমার, যারা কুরবানি করবেন, অনেক সময় দেখা যায় আমরা তো জানি সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, মানুষের মাল আত্মসাৎ করে খাওয়া হারাম, এগুলো সব হারাম।
হারাম কোনটা আমরা সবাই জানি, হালাল কোনটা আমরা সবাই জানি।
হারাম কোনটা আমরা সবাই জানি, হালাল কোনটা আমরা সবাই জানি।
এজন্য যারা আমরা কুরবানি করব, আমাদের কুরবানির সম্পদ টাকার মধ্যে যেন হারাম টাকা ঢুকে না যায়, হারাম টাকা যেন ঢুকে না যায়।
এজন্য যারা আমরা কুরবানি করব, আমাদের কুরবানির সম্পদ টাকার মধ্যে যেন হারাম টাকা ঢুকে না যায়, হারাম টাকা যেন ঢুকে না যায়।
এরপরে লক্ষ্য রাখবেন, আমার কুরবানির মধ্যে যেন সন্দেহযুক্ত জিনিস প্রবেশ না করে।
এরপরে লক্ষ্য রাখবেন, আমার কুরবানির মধ্যে যেন সন্দেহযুক্ত জিনিস প্রবেশ না করে।
অনেক সময় দেখা যায় সাতজন ব্যক্তি কুরবানি করবে, সাতজন ব্যক্তির মধ্যে এমন একজন ব্যক্তি ঢুকেছে যার সম্পদের মধ্যে সন্দেহ, সে কি সুদ খায় নাকি ঘুষ খায়, তার সম্পদের মধ্যে হয়তো হারাম উপার্জন আছে।
অনেক সময় দেখা যায় সাতজন ব্যক্তি কুরবানি করবে, সাতজন ব্যক্তির মধ্যে এমন একজন ব্যক্তি ঢুকেছে যার সম্পদের মধ্যে সন্দেহ, সে কি সুদ খায় নাকি ঘুষ খায়, তার সম্পদের মধ্যে হয়তো হারাম উপার্জন আছে।
এই ধরনের সম্পদ, এই ধরনের সন্দেহ যদি থাকে, যে লোকটার মধ্যে সন্দেহ থাকবে ওই লোকটাকে আপনি অংশীদার বানাবেন না।
এই ধরনের সম্পদ, এই ধরনের সন্দেহ যদি থেকে থাকে, যে লোকটার মধ্যে সন্দেহ থাকবে ওই লোকটাকে আপনি অংশীদার বানাবেন যেই লোকের টাকার মধ্যে সন্দেহ থাকবে, এই সন্দেহযুক্ত জিনিস থেকেও বেঁচে থাকতে হবে যেন আমাদের কুরবানিটা সহি হয়।
যেই লোকের টাকার মধ্যে সন্দেহ থাকবে, এই সন্দেহযুক্ত জিনিস থেকেও বেঁচে থাকতে হবে, যেন আমাদের কুরবানিটা সহি হয়। এজন্যই আমাদের চারটা বিষয় খেয়াল রাখতে হবে যেন আমাদের কুরবানি সহি হয়।
এজন্যই আমাদের চারটা বিষয় খেয়াল রাখতে হবে যেন আমাদের কুরবানি সহি হয়।
এক নাম্বার, নিয়ত সহি লাগবে।
এক নাম্বার, নিয়ত সহি লাগবে।
দুই নাম্বার, আমাদের কুরবানির মধ্যে যেন বেদাতি কর্মকাণ্ড প্রবেশ না করে।
দুই নাম্বার, আমাদের কুরবানির মধ্যে যেন বেদাতি কর্মকাণ্ড প্রবেশ না করে।
কুরবানি কেমনে দিতে হয়, কুরবানি কিভাবে দিতে হবে, আলেমদের থেকে জেনে নিতে হবে।
কুরবানি কেমনে দিতে হয়, কুরবানি কিভাবে দিতে হবে আলেমদের থেকে জেনে নিতে হবে।
তিন নাম্বার, মানুষকে দেখানোর জন্য যেন আমাদের কুরবানি না হয়।
তিন নাম্বার, মানুষকে দেখানোর জন্য যেন আমাদের কুরবানি না হয়।
চার নাম্বার, আমাদের কুরবানিটার মধ্যে যেন হালাল উপার্জন থাকে, হারাম না থাকে।
চার নাম্বার, আমাদের কুরবানিটার মধ্যে যেন হালাল উপার্জন থাকে, হারাম না থাকে।
এমনকি সন্দেহযুক্ত বস্তু, সন্দেহযুক্ত সম্পদ যেন আমাদের কুরবানির মধ্যে প্রবেশ না করে।
এমনকি সন্দেহযুক্ত বস্তু, সন্দেহযুক্ত সম্পদ যেন আমাদের কুরবানির মধ্যে প্রবেশ না করে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বিষয়গুলোর উপর আমল করার তৌফিক।